কাজ করার জন্য যাচ্ছে, সেখানে তাদের উপরে অত্যাচার হচ্ছে। আমাদের সেদিকে লক্ষ্য নেই, আমরা জাত পাতের লড়াই করছি, মন্দির মসজিদের লড়াই করছি, ধর্মের লড়াই করছি। আমি আপনাদের অনুরোধ করব, হোসেন গাজী যেভাবে প্রতিবাদ সভা করেছে, সারা রাজ্য জুড়ে হচ্ছে, সারা দেশ জুড়ে হচ্ছে, কিন্তু প্রতিকারের একটাই রাস্তা, আগামী ভোট আসছে, সে বিধানসভা ভোট হোক বা পার্লামেন্টের ভোট হোক, আমাদের সেকুলার ভোট কিন্তু ভাগ হতে দিলে হবে না। এটাই প্রতিকার। এই কথাটা আমি বারবার বলি যে 31% ভোট নিয়ে বিজেপি তারা ক্ষমতায় এসেছে, আর 69% ভোট কিন্তু ভাগ হয়ে গেছে, ফ্যাসিস্ট সরকার তারা ক্ষমতায় এসে গেছে। বিহারের ভোট দেখেছেন, সেখানে 500 ভোটে, 1000 ভোটে, 2000 ভোটে সেখানে বিজেপি জিতে গেছে। আমরা ধর্মের নামে, বিভিন্ন সেকুলার পলিটিক্যাল পার্টির নামে বিভিন্ন জায়গায় আমরা প্রার্থী দিয়ে দিচ্ছি। আমরা নিশ্চিত জানি যে হারবো, হারা সত্ত্বেও, জানা সত্ত্বেও আমরা প্রার্থী দিয়ে দিচ্ছি। 2000 4000 ভোট পেয়ে সে সেকুলার পলিটিক্যাল পার্টি হেরে যাচ্ছে, পক্ষান্তরে বিজেপির সুবিধা হয়ে যাচ্ছে। তাই আমরা অনুরোধ করব, আপনার ভোটের খুব মূল্য রয়েছে। এই ভোট আমরা সঠিক জায়গায় না দেওয়ার কারণে আজকের এই পার্লামেন্টে এই ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় এসেছে। আজকের আমাদের একের পর এক তারা কালা কানুন আমাদের উপরে পেশ করছে। আমি সকলকে অনুরোধ করব, ঐক্যবদ্ধভাবে আরএসএস যেভাবে তারা ফাঁদ পেতে দিয়েছে, জাল পেতে দিয়েছে, তারা ছোট্ট ছোট্ট ইস্যু এনে আমাদের মধ্যে বিভাজন করার চেষ্টা করছে। তাদের ফাঁদে পা না দিয়ে আমরা প্রতিবেশী সম্প্রদায়ের তাদের কন্যার বিবাহেতে সাহায্য করি, অসুস্থ হলে তাদের পাশে দাঁড়াই, গৃহহীনদের গৃহের ব্যবস্থা করি। দেখবেন ওই হিন্দু ভাইরা আমার আপনার সাথে থাকবে, তারা কখনো ওই আরএসএস এর কুরিয়া তারা খাবে না। আমি আমার কথা দীর্ঘায়িত না করে অনেক আমন্ত্রিত উলামায়ে কেরামগণ আছেন, সকলকে ঐক্যবদ্ধভাবে সম্মিলিতভাবে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু এই আয়াতকে সামনে রেখে যদি আমরা আন্দোলন করি, ইনশাআল্লাহ আমরা আবার সেই মাথা উঁচু করে বাঁচতে পারবো। ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ, ইসলাম জাগে কারবালা শেষে কঠিন শপথ লয়ে শত জীবনের কলিজার দামে নতুন পৃথিবী গড়ে। নিশ্চয়ই আবার এই জিহাদ, এই আন্দোলন অবিরাম এবং আমাদের জারি থাকবে ইনশাআল্লাহ, আবার আমাদের সফলতা পথে চুম্বন করবে। সকলকে আন্তরিক অভিনন্দন, বিশেষ করে হোসেন ভাইকে মোবারকবাদ জানিয়ে, যারা উপস্থিত হয়েছেন তাদেরকে মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ জনাব মৌলানা আনোয়ার হোসেন কাসিমি সাহেবকে। উকিল সাহেবরা কয়েকজন আসছেন আর অন্যান্যরা আসছেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলার বীর সৈনিক, একজন যোদ্ধা এবং আজাদ সমাজ পার্টির এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্যের সভাপতি জনাব ইমতিয়াজ আহমেদ মোল্লা।
আজকের কেউ বলতে পারে এটা অরাজনৈতিক সামাজিক সংগঠন, কিন্তু ইমতিয়াজ সাহেব তো পার্টি করে। ইমতিয়াজ সাহেব সেই পার্টি করে যেখানে মানুষ অত্যাচারিত হয়েছে সেখানে দৌড়ে গেছে। আপনারা শুনেছেন সন্তোষপুর 16 বিঘা বস্তি 25,000 মানুষের বস্তিকে উৎখাত করে দিয়েছিল। সেই লড়াই দীর্ঘ 2009 থেকে আর এই পর্যন্ত আমরা লড়াইটা চালিয়ে এসেছি বলে সেই বস্তির মানুষ, আমাদের দাবি ছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে 3বার বৈঠক হয়েছে, মেটিয়াপুরুষের এমএলএর সঙ্গে, এবং মহেশতলা এর যিনি চেয়ারম্যান ছিলেন বর্তমান এমএলএ দুলাল দা, 14 বার বসা হয়েছে। তারপর ডিএম থেকে সিদ্ধান্ত হলো আমার বস্তা পুরো ক্লিয়ার, হাইকোর্টে মামলা করেছি, আপনারা জানেন, বিভিন্ন পেপারে বেরিয়েছে, টিভি বেরিয়েছে। সেখানে ইমতিয়াজ দা আমাদের সঙ্গে সক্রিয়ভাবে ভূমিকা নিয়েছিল এবং আমার দাবি ছিল বস্তির মানুষকে উৎখাত করা যাবে না, এখানে রাস্তা চাই, এখানে বিদ্যুৎ চাই, এখানে মানুষের থাকার জন্য জল ও পানির ব্যবস্থা করতে হবে। আমরা সেখানে কল বানিয়ে দিয়েছি, একটা স্কুল করেছি, মাদ্রাসা চালাচ্ছি। তারপরে সরকার চাপে পড়ে এলাকার মানুষের কথা শুনে হাইকোর্টের রায়তে খোঁচা মেরে তবে ড্রেন রাস্তা হতে সুবিধা হয়েছে। এখন আলহামদুলিল্লাহ একটা ভালো জায়গায় এসেছেন। যাক, সেই যোদ্ধা এবং হাওড়া ধুলোগড়ে বিরাট সাম্প্রদায়িক দাঙ্গা লেগেছিল, আপনারা অনেকদিন শুনেছেন সেই ধুলোগড়ে, সেই লড়াইয়ের যোদ্ধা ইমতিয়াজ আহমেদ মোল্লা, তিনি এখন আপনাদের সামনে বিস্তারিতভাবে বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমেই হোসেন গাজীর এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং বোন বিলকিস যে মঞ্চে রয়েছে, এদের দুজনকে দেখেছি সাউথ 24 পরগনায় যেখানেই মানুষ বিপদে পড়ে জাত ধর্ম না দেখে তাদের পাশে এরা দাঁড়ায়। কিন্তু একটা প্রতিবাদ না করে পারি না, কিছুদিন আগে বারুইপুর থানার সামনেও ছিল কোনো ঘটনায়, সে দেখছিল যে কিছু একটা পুলিশের সঙ্গে চলছে, সেই অবস্থায় টেনে হিঁচড়ে লকআপে ভরার চেষ্টা হয় এবং সে যখন প্রতিবাদ করে তার সঙ্গে দুর্ব্যবহার করা হয় এবং তার হিজাবটাকে টেনে খুলে ফেলে দেওয়া হয়। আমি আমার বোনের চেহারা আজ পর্যন্ত দেখিনি। এই পুলিশ বিলকিসের হিজাব খুলে বেআব্রু করা আর আমার মনে হয় সমস্ত নারী জাতিকে অপমানিত করা। এই পুলিশ আর দুষ্কৃতির মধ্যে আমরা কোনো ফারাক খুঁজে পাচ্ছি না, এটা খুব দুশ্চিন্তের বিষয়। আমি জানি এখানে 7টা বিষয় নিয়ে আজকে এই সভা ডাকা হয়েছে। এতে এসআইআরও আছে, এতে ধুলিয়ানের যে 750-র উপরে মানুষকে বিনা বিচারে জেলে পুরে রাখা হয়েছে তার প্রতিবাদ আছে। বীরভূমের রামপুরহাটে বাহা কিস্কু 14 বছরের ছাত্রী, তাকে শিক্ষক 15-20 দিন আটক করে ধর্ষণ করে শেষ পর্যন্ত তাকে হত্যা করে তার লাশ টুকরো টুকরো করে ঠিকানা লাগিয়েছে, তারও বিচারের দাবি আছে। এখানে ওবিসিরও প্রসঙ্গ আছে, ওয়াকাফেরও প্রসঙ্গ আছে, কিন্তু এই সবগুলো আলাদা আলাদা করে বলা সম্ভব না। বিষয় হচ্ছে প্রতিটা ক্ষেত্রে বঞ্চনা আর রাষ্ট্রীয় সন্ত্রাস। তালদিতে যে আমার ভাইকে সিসিটিভি ক্যামেরার সামনে পিটিয়ে পিটিয়ে টেনে হিঁচড়ে ইলেকট্রিক শক দিয়ে যাকে হত্যা করা হলো, আপনারা দেখবেন একটাই চিত্র, তারা খুব নির্দ্বিধায় নির্ভয়ে সেই হত্যাটা করলো, তাদের কোনো পরোয়া নেই এবং তাদের কোনো বিচার নেই, কোনো শাস্তি নেই। যদি দুর্গাপুরের ঘটনা দেখেন, যারা গরু ব্যবসায়ী আসছিলেন, তাদের গরু গাড়ি থামিয়ে গরুগুলোকে ছেড়ে দিল, তাদের গলায় দড়ি বেঁধে বয়স্ক মানুষকে টেনে হিঁচড়ে নিয়ে গেল, গাছে বেঁধে মারলো, তাদের পকেটের টাকাগুলো ছিনতাই করলো এবং তাদের জয় শ্রীরাম বলতে বাধ্য করলো। কতগুলো অপরাধ, কম করে 6টা কেস হবে, 6টা ধারায় কেস হবে। প্রথমত গ্রেপ্তার হচ্ছিল না, গ্রেপ্তার হলো তো কদিন পর তাদের বেল হয়ে গেল। কোন ধারায় বেল হয় বলেন তো? কোন আদালত বেল দেয়? কোন থানার কোন অফিসার কি চার্জশিটে দেয় যে বেল হয়ে যায়?
এ ভাই একটু নিচে হয়ে যা, তোর মুখ দেখা যাচ্ছে।
রহিম মোল্লা বারুইপুরে তাকে কুপিয়ে মার্ডার করে ফেলে দিয়ে চলে গেল, ভাবলো মরে গেছে, কার নজরে পড়লো তুলে গিয়ে এখনো মনে হয় চিকিৎসাধীন আছে, এখনো সে সুরক্ষিত নয়, কিন্তু তার হত্যাকারী যারা হত্যার চেষ্টা করেছিল তারা সব বেল নিয়ে বেরিয়ে গেল। কোন ধারা এদের বেল হয়ে যায়, কোন আদালত এদের বেল দেয় বলুন তো? আপনাদের বুঝতে হবে, এই যে পথসভাটা এখানে করা হচ্ছে, আপনাদের জমা করা হচ্ছে, তার মানে আপনাদের কিছু বোঝানোর চেষ্টা হচ্ছে, আপনাদের কাছে কিছু আমরা কাজ, কিছু কর্মসূচি আশা করছি। এটা এমন নয় যে যেখানেই মাইক লাগলো সেখানে একটু ভিড় লাগালাম, শুনলাম, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার দিলাম আর চলে গেলাম। আমরা কি চাই, কি উদ্দেশ্যটা কি, লড়াইটা কোথায়? আমাদের এখানে তো টিএমসি গভর্নমেন্ট আছে, তাহলে এই থানায় আরএসএস এর লোকের জোর বেশি কেন? ওরা আমাদের খুন করে বেরিয়ে যায় কেন? আপনার খোপড়িতে দিমাগ নেই ভাববেন না? বারুইপুরের থানাও কেন আরএসএস এর লোককে বাঁচায়? দুর্গাপুরের থানাও কেন আরএসএস এর লোককে বাঁচায়? তাহলে কি আমাদের এখানে টিএমসি গভর্নমেন্ট আছে?
আমি সবাইকে বলছি, হিন্দু মুসলমান সবাইকে বলছি, কেউ বাঁচবে না। আপনাদের এই কথা শুনে মনে হতে পারে আমি মনে হয় মুসলমানদের বঞ্চনার কথা বলছি। তো আপনাকে বলি, মাসে 1-2 দিন আমার আদিবাসীর বাড়িতে খাওয়া জোটে, আল্লাহ খাওয়ায়। আমি সেইখানে গিয়ে তাদের সঙ্গে কাজ করছি। এই 31 তারিখে সিউড়ি ডিএম ঘেরাও হবে, মিছিল হবে, বাঘ স্কুল প্রতিবাদে প্রতিদিন ভীম আর্মি পথে নামছে। আপনাদেরকে বলি যে এই এসআইআর এসছে, কাল পর্যন্ত যারা বিজেপির সব থেকে বড় সমর্থক ছিল, আজ তারা সব থেকে বড় বিপদে। এতদিন ভোটের রিভিউ হতো, সারা বছরই হতো। স্বাভাবিকভাবে যে লোক মারা গেছে তার নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে। কারো যদি দু জায়গায় চার জায়গায় ভোটার লিস্টে নাম থাকে, এক জায়গায় থাকবে, বাকিটা বাতিল হবে। কেউ যদি নতুন ভোটার হয় তার নাম আসবে, এটা তো হয়ে আসছে। এসআইআর বিপজ্জনক কেন? এসআইআর বিপজ্জনক এই কারণে বলছে, যদি তোমার নাম 2002 সালের ভোটার লিস্টে থাকে তাহলে তুমি সেফ, তোমার চিন্তার কোনো ব্যাপার নেই, তোমার কাগজ লাগবে না। বলছে তোমার না থাকলে তোমার আব্বা মার নাম যদি, বাবা মা বলে দিই, হ্যাঁ, নাহলে অনেকে ভাববে মুসলমানদের কথা বলছে, যদি বাবা মার নাম 2002 সালে থাকে তাহলে আপনি সুরক্ষিত, আপনার কোনো ডকুমেন্ট লাগবে না। মারপ্যাচ হচ্ছে এই জায়গায়, তাহলে 2024 সালে যারা ভোট দিল তাদের কি হবে? তাদের তার মানে কোনো ভ্যালু হবে না। মানে 2024-এ ভোট দিয়েছে আর 2002 সালে যদি নাম না থাকে, তার মানে চালাকিটা কোথায়? রিভিউর কথা হচ্ছে, রিভিউর কাজ হচ্ছে লোক মরে গেলে নাম বাদ দেবে, 18 বছর বয়স হয়ে গেলে ভোটার লিস্টে নাম উঠবে, আর কারো যদি দুই জায়গায় চার জায়গায় থাকে তাহলে এক্সট্রা নাম বাদ দেবে। অর্থাৎ 2002 সাল ধরে টানছো কেন? যারা সব থেকে বেশি বিজেপি ভক্ত, আমার নমশূদ্র, আমার উদ্বাস্তু ভাই বোনেরা, যারা বাংলাদেশ থেকে এসেছিল, যারা জয় শ্রীরাম স্লোগান দিয়ে মোদিজি জিন্দাবাদ করে নাচছিল যে এখান থেকে মুসলমানদের তাড়াবো আর এদের সম্পদগুলো, দোকানগুলো, গোডাউনগুলো, কারখানাগুলো, এদের গরু ছাগল সব আমরা পেয়ে যাব, আজ তাদের উপরে হামলা। আমি আমার হিন্দু ভাই বোনদের বলছি, এই বিজেপিকে চেনো, এই বিজেপি না মুসলমানের, না এই বেজু হিন্দুর, না খ্রিস্টানের, না জৈনের কারণে। মণিপুরে কয়েকশো গির্জা পুড়িয়ে দিল, আমার আদিবাসী বোনদের উলঙ্গ করে রাস্তায় হাঁটানো হচ্ছে। সেখানে একদিকে খ্রিস্টান আদিবাসী আর একদিকে হিন্দু আদিবাসী, 2 বছরের উপরে লড়াই হচ্ছে।
ইন্ডিয়ান আর্মি থামাতে পারছে না, তাহলে চায়নাকে কি করে থামাবে, পাকিস্তানকে কি করে থামাবে? ঘরের মধ্যে লড়াই হচ্ছে ভাই ভাই, সেটা কেন? আসলে এরা চায়। তার মানে এখানে খ্রিস্টানরাও সুরক্ষিত না, বৌদ্ধরাও সুরক্ষিত না। মহারাষ্ট্রে মুম্বাইয়ের বুকে বুলডোজার মেরে জৈনদের মসজিদ ভেঙে, মন্দির ভেঙে দেওয়া হলো, তাহলে সুরক্ষিত কে? কেউ সুরক্ষিত না। আদিবাসীদের জঙ্গল পাহাড় তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে, হত্যা করা হচ্ছে। কিন্তু মুশকিল কি জানেন? আমরা শুধু নারে তাকবীর আল্লাহু আকবার দিতে শিখেছি, সাউন্ড ফল্ট করছি কেন? ব্যাটারি ডাউন নাকি?